আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, তোমাদের আজকে তোমাদের নতুন পাঠ্য বইগুলো বের হয়েছে, তোমরা অলরেডি অনেকেই পেয়ে গিয়েছো। তো বন্ধুরা, আজকে আমরা তোমাদের দেখাবো তোমাদের ষষ্ঠ শ্রেণীর কিছু পাঠ্য বই। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকে যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে চারুপাঠ, বা যেটিকে বলা হয় বাংলা প্রথম পত্র। তো বন্ধুরা, তোমাদের এই বইটি দুই হাজার পঁচিশ সালের জন্য আবার পরিমার্জিত করা হয়েছে এবং তোমাদের এখানে কি কি ধরনের সূচিপত্রে আমরা একটু দেখব, কি কি ধরনের গদ্য কবিতা থাকবে সেগুলো আমরা দেখতে পারবো। তো বন্ধুরা, আমরা একটু দেখে নিই, এখানে আমাদের গদ্য বা গল্প রয়েছে সততার পুরস্কার, মিনু, নীলনদ আর পিরামিডের দেশ, তোলপাড়, আকাশ, মাদার তেরেসা, আমাদের লোকশিল্প, কতকাল ধরে, কার্টুন, ব্যঙ্গচিত্র, পোস্টারের ভাষা। এটি হচ্ছে একটি সংকলিত। এরপরে আমাদের কবিতা থাকবে জন্মভূমি, সুখ, মানুষ জাতি, ঝিঙ্গে ফুল, আসমানি, চিঠি বিলি, বাঁচতে দাও, পাখির কাছে ফুলের কাছে, ফাগুন মাস। এরপরে তোমাদের বন্ধুরা কিছু কর্ম অনুশীলনী এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে কিছু কথাবার্তা থাকবে। তো বন্ধুরা, তোমাদের এই অধ্যায় ভিত্তিক প্রতিটি ভিডিও আমাদের এই চ্যানেলে আপডেট করা হবে। তোমরা যদি এই ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাইকে অনেক ধন্যবাদ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।